এই কই যাবি? খারাপ হ, খারাপ হ, খারাপ হ।
কান ধরি কান ধরি তওবা করো তিনবার, পরে ছেড়ে দাও।
এই এই
কান ধরি তওবা করো।
এই ডিম কার কাছে বেচছস?
থাক, আর মারার দরকার নাই।
আর কার কাছে বেচছস ডিম?
ওই দোকানও বেচছি।
ডিম কি আনে নিয়ে গেলি? আমি যে খাগাই যা দাওয়া দিছি তুই জানাস না? খাগাই যাওয়া দিয়ে আব্বা এলে নিয়ে আসি এনো ঘরের মধ্যে থুইতে ডিম নিয়ে যাবি কি ইমু ভরিয়া খেলা দেখা না গো।
কান ধরি তওবা করো, ছেড়ে দাও, থাক,
হ্যাঁ, এ আমার আমার কোয়া নেই, আমি দিহা দিলাম হয় দশটা বা বিশটা কাছে দিহা।
আর মারিও না।
এই হ্যাঁ, আরো আরো
থাক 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 থাক,
এ আরো আরো কোনদিন এই কাম করবি?
না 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 না
ও আরো আরো কোনদিন এই কাম করবি? এই ক, এই ক, এই এই কান ধর, কান ধর, এই কান ধর, কান ধর, ওঠ ওঠ, বস।
কান ধরি তওবা করো, থাক ভাই, আর মারিও না।
আর কোনদিন এই কাম করবি? জীবনও আর করবি না।
ছোট ভাই এদিকে আসো।
বলেন বড় ভাই।
তোমার আজকে রাত্রে তো তোমার বাংলাদেশ ইন্ডিয়া খেলা, আমার মোবাইলে এমবিও নাই, টাকাও নাই, কি করা যায়?
হ্যাঁ, এখন কি করা যায় এখন?
এর আগের খেলায় অস্ট্রেলিয়ার সাথে হারলো, পাঁচ কেজি চাল আছিল চুরি করে বেচে তোমার খেলা দেখছে। এখন মনে করো এখন ঘরে চাইলো নাই, কিছুই নাই, কি বেচা যায় চিন্তা ভাবনা করো।
এবারে তো ডিম আছে, এবারে ডিম বেচা যায়।
ডিম আছে?
হ্যাঁ, ডিম আছে।
তুমি যাও ডিমটা নিয়ে আসো, আজকে বেচমু, বেশি এমবি ভরমু। আজকে হারলে আর জীবনে খেলা দেখবো না।
তাহলে ডিম নিয়ে আসি। এই যে মিজান ভাই, দুই হালের মধ্যে দুইটা খাইছি,
ডিম তো কাল বাজার থেকে দুই হালি নিয়েছিল,
দুই হালের মধ্যে দুইটা খাইছে যে,
দুইটা খাইছে। দুই হালি ডিমে তো চার জিবি এমপি হবো, এমবি হবো না, তো কি করা যায়?
তাহলে এই কত টাকা হয়?
চলো এটা নিয়ে দোকানে যাই, চলো।
আজকে দিনটাই খারাপ, আজকে সকাল থেকে কোনো কাস্টমার এল না, দিনটাই মাটি।
ভাই আমার কাছে ছয়টা ডিম আছে, বিক্রি করলাম হয়।
কালকে তো তোমার আব্বু এডি কিনে নিয়ে গেল, তাহলে তুমি আজকে আবার ডিম বেচতে আনছো? ওই দিন তোমার বাপ আবার চাল বেচলো, কাহিনী কি?
সেদিন আব্বাই চাল বেচছে, আমার যন্ত্রণায় এই যে বিশ্বকাপ খেলা হইতাছে, চাল ডিম যেটাই থাক, গাছের আম টাম যা আছে আমি বেশি মোবাইল এমবি ভরে খেলা দেখি, এই জন্যই চালটা বিক্রি করছে, তোমার ওখান থেকে নিয়ে নিয়ে খায়।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক আমি ডিমটা বেচবো, আপনি কিনবেন কিনা?
ও আচ্ছা যাও, যখন বিপদে পড়ছো এখন কি করার, রাখা হয় না, টাকা দিতাছি।
ছয়টা ডিম আছে, কত দিবেন?
হ্যাঁ, ছয়টা ডিম ষাট টাকা দিব।
ষাট টাকা হলে তো আমার চার জিবি MB হবো না।
করার কিছু নাই তো, ষাট টাকাই দিব। ষাট টাকা দেন।
আচ্ছা দেন।
আচ্ছা রাখো, এনো।
আচ্ছা আপনি ডিম রাখেন,
হুম, এনো।
চলো এখন আর কি করার আছে।
একটু দেখি গিয়ে খেলাই দেখবো। ভাই আজকে তোমার কথা শুনে তো আজকে ডিম বেচলাম, আজকে যদি বাড়িতে যাই তাহলে তো আজকে আধা মারা করবো আমারে।
আমিও ব্যাপারটা বুঝতে পাই নাই, সেদিনও চুরি করে চাল বেচলাম, আজকে ডিম বেচছি, মেহমান আসছে, কি যে অবস্থা আজকে জানি কপালে কি আছে।
আজকে বাড়িতে তো আর যাওয়া যাবো না, এখন এখানে আমরা কেমনে থাকবো?
এখন বুদ্ধি হলো এই আম গাছের ভিতরে থাহি, ছোট ভাই আছে বাজারে, কামালপুর বাজারে, ফোন করব, খাবার দিব, আমরা এখানেই গাছের ভিতরে থাকবো।
সাব্বির, তুমি আমার পোলা ঘরে দেখছিলে
দেখছি তো।
এরা যে এই যে ডিম চুরি করে নিয়ে আসি, আমি কালকে ডিম নিয়ে আসি তুই কামলা করে দিমু, এই ডিম চুরি করে নিয়ে যায় কি রিমু ভরিয়া এ মোবাইল খেলা দেখছে। এগোটা আজকে হ্যাঁ কোন আম গাছ বসে আছে এগোর আজকে আমি দেখাও নাকি ধাপটা ধরা চাচ্ছি।
হ্যাঁ, আম গাছের বেশি আছে, আম গাছের ওই সামনে। আচ্ছা,
শুয়োরের বাচ্চারা কথা বলে শুনবো না, আমার ডিম চুরি করে আমি সাগার গানে ডিম নিয়ে আই দিয়েছি, সেই ডিম নিয়ে যায় বিছিয়ে এরা খেলা দেখছে ইমু ইমু ভরি
হ্যাঁ,
না পোলা বানিয়ে খুব একটা মুশকিলের মধ্যে আছে দিকে হয়ে গেলা।
হুম,
এই মোর ছালি না গাড়ি এই আঙ্গুর এই ছেড়াক দেখছিলি রে বড় ডাক,
এটা যে আমার কাছে বসে আছে, এই যে আমার কাছে।
ওরে বাচ্চারা কি করছে জানস? কালকে একটা সাগার নাকি ডিম নিয়ে আইতেছি পাঁচ হালি সাগাই আসবো, এই ডিম পাঁচ হালি নিয়ে যায় বেশি এমপি না কি এমু কি নিয়ে এরা এই মোবাইলের মধ্যে দেখছে।
হুম হুম, এই শহর পাশে আছে,
এখন সাগাই বাইরে এসে বসে আছে, আমি এখনকার এখন কি দিয়ে ভাত খেলাম কত দিহি দৌড়ে গাছ আজ গা দুডেক।
এই শহর তোরা পাশে গাছের দণ্ডে বসে আছে, যাও। হ্যাঁ।
হ্যাঁ এই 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 চোর বাচ্চা, এই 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 কালকে এই কালকে ডিম কার কাছে বেচছ? এই নাম নাম গাছ নাম, এই নাম ওই নাম ওই নাম ওই এই শোনো না চোর বাচ্চা, নাম নাম হচ্ছে নাম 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 নামিয়া নামিয়া আর ভালো ধার নামিয়া, না হলে বলে আমি যদি গাছ চড়িতে আর গেলে আর তার কাম ছাড়া। নামিয়া ভালো ধারলে নামিয়া আসো। এই এই নামিয়া ওরে বাচ্চারা থাকার কারণে ডিম এনে দিয়েছি, এই ডিম বেচিয়ে বলে ইমু ভুরি খেলা দে। এ রে নাম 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 ওই নাম নাম নামলে ভালো আছে, নাহলে গেলে হ্যাঁ আমি যদি গাছে ধরিতে আর তার পিঠ করলে কিছু থাকবেন নয়। নাম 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 নামি খারাপ হ ইয়া দোবেরা। এই এ করে যাবি খারাপ হ, এ কই যাবি খারাপ হ, খারাপ হ, খারাপ হ।
ওই হয়েছে, কান ধরি কান ধরি তবা করো তিনবার, পরে ছেড়ে দাও।
এই এই
কান ধরি তবা করো।
এই ডিম কার কাছে বেচছস?
থাক, আর মারার দরকার নাই।
কার কাছে বেচছস ডিম?
ওই দোহানো বেচছি।
ডিম কি আনে নিয়ে গেলি? আমি যে খাগাই যা দাওয়া দিছি তুই জানাস না, খাগাই যাওয়া দিয়ে আব্বা এলে নিয়ে আসি এনো ঘরের মধ্যে থুইতে ডিম নিয়ে যাবি ইমু ভরিয়া খেলা দেখা নাকবো।
কান ধরি তবা করো, ছেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ আমার আমার কোয়া নেই, আমি টিহা দিলাম হয় দশটা বা বিশটা।
থাক, আর মারিও, আর মারিও না, আর মারিও না।
এই খাগাই কিনে কি দিয়ে
একশো টাকা চাইলাম, তুমি দিছিলে?
খাগাই কিনে কি দিবি দিয়ে করি ওটা একশো টাকা আছে ওটা থা না কোনা টেহাটা তো ওই সময় আসিল আমার কাছে টেহা। এই হ্যাঁ আরো আরো
থাক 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 থাক,
আরো আরো কোনদিন এই কাম করবি?
না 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 না।
আরো আরো কোনদিন এই কাম করবি? এই ক এই ক এই এই কান ধর কান ধর এই কান ধর কান ধর, ওঠ ওঠ বস।
কান ধরি তবা করো। থাক ভাই, আর মারিও না।
আর কোনোদিন এই কাম করবি? জীবনও আর করবি না।
থাক, হয়েছে, ছেড়ে দাও। জায়গা তোমার আর কোনোদিনই হবে না।
আজকের মতো মাপ দিলাম। ডাঙ্গাটা নাকছেই নাকি ঠেঙ্গা ঠেঙ্গো মধ্যে ঠেঙ্গো মধ্যে ডাং নাকছে গেলা।
না না না।